বিসমিল্লাহির রহমানির রহিম। তৃতীয় পর্যন্ত পর্ব শুনছেন হিজাবি ধার্মিক নামাজি মেয়ে। আজকে শুনবে, এখন শুনবে চতুর্থ পর্ব। চতুর্থ পর্ব শুরু করছি আমি।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
বন্ধ মিডিয়ার মাধ্যমে যদি আপনারা কাজ করেন, হিজাবে ধার্মিক মেয়ে যদি চান, এই চতুর্থ পর্বতে দেখেন 90-তে জন্ম মেয়েটা, মেয়েটা বিবিএ এমবিএ করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, কলাবাগানে বাড়ি, মেয়েটার বাড়িগুলো কলাবাগান। ব্ল্যাক লিমিটেড কোম্পানিতে মেয়েটা চাকরি করেন। যেমন সুন্দর এমন দেখতে চমৎকার মেয়ে, হিজাবি ধার্মিক মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই চতুর্থ পর্বের মেয়েটাকে দেখলে ইনশাল্লাহ যে কোনো লোক পছন্দ করবেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা এই যে চতুর্থ পর্বের যে মেয়েটা 90-তে জন্ম, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, টঙ্গী গাজীপুরে বাড়ি। মেয়েটা হিজাবি ধার্মিক নামাজি মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, 89-তে জন্ম, পাবলিক হেলথে মেয়েটা চাকরি করেন। সেক্টর 7 নম্বরে বাড়ি, বনশ্রী রামপুরাতে তার বাড়ি। গোপালগঞ্জের মেয়ে, দেখতে চমৎকার, নামাজি ধার্মিক হিজাবি মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো ডাক্তার মেয়ে, 90-তে জন্ম, মেয়ের উচ্চতলে পাসপোর্ট 2, 4 বোন মাত্র, ভাই নাই। মেয়েটা হলো আমাদের যেই পূর্বাচলে বাড়ি, তাদের পূর্বাচলে মেয়ের বাবা হইলেন আমাদের বিগ ফিল্ডের ব্যবসা, ইটের বাটা আছে, তার 5টা ইটের বাটা আছে মেয়ের বাবার। মেয়ে ডাক্তার, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 89-তে জন্ম, পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, মেয়েটা পোস্ট গ্রাজুয়েশন করেছেন নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে, 7 নম্বর সেক্টরের বাড়ি। মেয়ে হিসাবে ধার্মিক নামাজি মেয়ে, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো শারমিন, শারমিন আক্তার মেয়ের নাম, 93-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, মেয়েটা ধার্মিক নামাজি হিজাবি মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো আমাদের হিজাবে ধার্মিক মেয়ে, মেয়েটা টিচার, স্কুলের টিচার, পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, 94-তে জন্ম। মেয়েটা খিলক্ষেতে নিজেদের বাড়ি, যেমন হিজাবি এমন নামাজি এমন ধার্মিক মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন এই চতুর্থ পর্বের যে মেয়েটি দেখেন কত হিজাবি ধার্মিক মেয়ে, নামাজি মেয়ে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরটা 97-তে জন্ম, মেয়েটা বিবিএস পাস করেছেন এগ্রিকালচার ইউনিভার্সিটি থেকে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ এই চতুর্থ পর্বের মেয়েটাকে দেখলে ইনশাল্লাহ সবাই পছন্দ করবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো ভালো মেয়ে পাবেন। যোগাযোগ করুন, এমন সুবর্ণ সুযোগ হারাবেন না, হারালে ভুল করবেন। এই যে 2001-এ জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চের মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর হিজাবি মেয়ে, ধার্মিক মেয়ে, নামাজি মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা 2001-এ জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর। তাহলে কিশোরগঞ্জ বাড়ি মেয়েটা, যেমন নামাজি এমন হিজাবি মেয়ে, নামাজি মেয়ে, ধার্মিক মেয়ে, এমন সুন্দর সুন্দর মেয়ে আমাদের কাছে রয়েছে, যেটা দেখলে অবাক হয়ে যাবেন। এমন এমন ছবি বাংলাদেশে কোনো মিডিয়াতে পাবেন না, যেটা বন্ধন মিডিয়াতে পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা 91-তে জন্ম, 5 ফুট 7 ইঞ্চি হাইট, উত্তরা স্থানীয় মেয়ে, গাজীপুরের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্র নম্র একটা মেয়ে, নামাজি ধার্মিক মেয়ে। যদি কোনো বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন, নামাজি ধার্মিক মেয়ে পাবেন। তারপরে মেয়েটা ময়মনসিংহ মেডিকেল থেকে পাস করেছেন, বাসা হইল নন্দীপাড়া। মেয়েটা রুবাইয়া, রুবাইয়া ইসলাম মেয়ের নাম ডাক্তার রুবাইয়া, 93-তে জন্ম, উচ্চতা হইলে 5 ফিট 4 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন নামাজি হিজাবি মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিশেষ ব্যাংকার সব ধরনের মেয়ে পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো ভালো মেয়ে পাবেন, ধার্মিক মেয়ে, হিজাবি মেয়ে, সুন্দরী মেয়ে পাবেন। তারপরে মেয়েটা 94-তে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর গাজীপুরের মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন সুন্দর সুন্দর নামাজি ধার্মিক মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো সাংবাদিক মেয়ে, জন্ম হইল 91-তে জন্ম, মেয়েটা 5 ফুট 3 ইঞ্চি হাইট, ঢাকা ইউনিভার্সিটি থেকে পাস করেছেন, মিরপুরে বাড়ি, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো এক ডিসি সাহেবের মেয়ে, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। আমাদের বাড়ির পাশে তাদের বাড়ি, আমাদের কুমিল্লাতে বাড়ি, কুমিল্লা দেবিদ্বার থানায় বাড়ি। এই ডিসি সাহেবের ছোটো বড় ভাইয়ের মেয়ে, দেখার মতন মেয়ে। মেয়ের বাবা হইলেন পুলিশ অফিসার। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হিজাবি নামাজি ধার্মিক মেয়ে পাবেন, ভালো ভালো উচ্চশিক্ষিত ফ্যামিলি পাবেন। তারপর মেয়েটা 93-তে জন্ম, মেয়েটার বাসা হইল উত্তরা 7 নম্বর সেক্টরে, মা হইলেন জনতা ব্যাংকের ডিজিএম, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। মেয়েরা দুইটা বোন ভাই নাই, মেয়ে অস্ট্রেলিয়া সিটিজেন, দেখার মতন মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সাততলা বাড়ি মালিক হবেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা 1 নম্বর সেক্টরের বাড়ি, 92-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, অনার্সে রানিং করতেছে মেয়েটা, যেমন দেখতে এমন সুন্দর, 1 নম্বরে বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো 89-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, MA pass করেছেন মেয়েটা, চিটাঙ্গের মেয়ে, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন ভালো ভালো মেয়ে পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন হাজার হাজার মেয়ে রয়েছে। আমাদের ঠিকানা সবাই জানেন, Uttara house building, north tower, মার্কসের বাজার, উত্তর পাশে। আমাদের উত্তর পাশে মানে অপোজিট গলিতে ঢুকলে দেখবেন যে মমতাজ মহল কমিটি সেন্টার, পদ্মা ব্যাংকের পশ্চিম উত্তর কর্নারে দোতলায় আমাদের 16 নম্বর বাড়ি, রোড নাম্বার 7C, বাড়ি 16, দ্বিতীয় তলায় আমাদের অফিস, 9 নম্বর সেক্টর। আসলে আমাদের এখানে ইনশাল্লাহ ভালো ভালো মেয়ে পাবেন, হিজাবি ধার্মিক নামাজি মেয়ে পাবেন। প্রত্যেকটা মেয়ের নামে বাড়ি গাড়ি সবাই আছে। আমাদের সাথে যোগাযোগ করলে কেউ ঠকবেন না, কেউ হারিয়ে যাবেন না ইনশাল্লাহ। ভালো ভালো ফ্যামিলি পাবেন, ভয়ের কোনো কারণ নেই। বন্ধন মিডিয়া 24 ঘন্টা খোলা থাকে, একের পর এক দেখতে পারবেন ইনশাল্লাহ। মেয়ে দেখতে কোনো টাকা পয়সা লাগে না, শুধু ভর্তি হবেন 15,000 টাকা দিয়ে, আর কোনো খরচ দিতে হবে না। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে ঢুকলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। বিয়ার পরে কেউ টাকা পারলে দিবেন, না পারলে নাই, এই বলে আর বলতেছি না আর কিছু। আপনারা আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ এবং ভালোবাসা জানিয়ে এখানে শেষ করছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।